Hello, আসসালামু আলাইকুম। Eliza's Vlog থেকে বলছি, এলিজা আক্তার। এই তো আমি আজকে রান্না শুরু করে দিলাম। আজকে শনিবার, আমার হাজব্যান্ড বাসায় আছে, ও শুক্র শনি দুই দিন বাসায় থাকে। পেঁয়াজটাকে ভেজে লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ এগুলো দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়ে মাংসটা দিয়ে দিলাম। তারপরে এখন এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা, লবণ, তারপরে হলুদ মরিচ দিয়ে মাংসটাকে একটু কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন যে আমি যেহেতু একাই ক্যামেরা ধরছি, একাই সব কিছু করছি, একটু সমস্যা হচ্ছে। আমার এই কড়াইগুলো হচ্ছে আমি 3.5-4 বছর হবে আমার এই সংসার।
আদা রসুন না আগে দিতে হয়।
তো আমার ছেলের বয়স 3 বছর। তো ও যখন পেটে আসে তখন থেকে 1-2 বছরের মতো তো আমি আমার বাবা মার বাসায়
আমার রান্নার সিস্টেম একটু আলাদা, এই কারণে আমি এখন
আমি অফ করবো?
বেশিক্ষণ থাকা হয়েছে, যার কারণে আমার এই নতুন সংসারের জিনিসগুলো কেমন যেন কালো কালো হয়ে গেছে, আমি জানি না।
সেভ করো।
আর এগুলা 2 বছর পর্যন্ত তো আমি আসলে রান্নাঘরে ঠিকমতো আসতেই পারিনি। তো যাই হোক, সব চেঞ্জ করে ফেলবো। আর এই কড়াইটাতে আমি সুন্দর রান্না করতে আমার খুব ভালো লাগে, মানে মনে হয় যে কষানোটা সুন্দর হয়। তো এই তো এই বিরিয়ানি মশলাটা দিব, এই টক দইটা আমি ফেটে নিয়েছি, এইটাও দিব। যে এখন আমি টক দইটা দিয়ে দিব। বিরিয়ানির মশলা, টক দই সব কিছু দিয়ে এখন আমি এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। এই তো একটু পানি দিয়ে এটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমার এই ব্লগটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি জানি না, আমি অত ভালো রান্না করতে পারি না। আমি আসলে আমার লাইফে যতবারই আমি একদম ফার্স্টে রান্না করলে আমার মায়ের কাছে আগে জিজ্ঞেস করি কিভাবে রান্না করব। এই তো এটা আমি নিজে থেকেই করছি। এই রান্নাটা আমি নিজেই মনে হলো যে এরকম করে একটু দেই আমার বাচ্চাকে কালারফুল। এই তো আলুটাকে বড় বড় করে কেটে এখন একটু জর্দার রং, একটু লবণ দিয়ে এই যে ভেজে নিচ্ছি। এগুলোকে ভেজে তুলে রাখবো। এই তো এগুলো ভাজা হয়ে গেলে তারপরে দেখাবো আসলে কি করি। আজকে আমার একটা ভুল হয়ে গেছে, আমি স্যুপ রান্না করেছিলাম কালকে রাত্রে, যেইটা দিয়ে যেই বিফ স্টক দিয়ে আমি স্যুপটা রান্না করছি, আমি ভেবেছিলাম আজকে টিকা কাবাব রান্না করব, বাট সেটা আর হলো না। আমি আসলে ভুলে গেছি সেটা করতে। পোলার চাল ধুয়ে আমি এটা পানি ছড়ানোর জন্য রেখে দিয়েছি, আর মাংসটা রান্না হয়ে গেছে। এটাকে আমি রাইস কুকারের মধ্যে এনে দিয়েছি। এখন বাকি রান্নাটা রাইস কুকারে হবে। তো এই তো আমি চালটা ধুয়ে রেখেছিলাম যেটা, ওইটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে মিক্স করব।
যেহেতু একাই ক্যামেরা ধরতে হচ্ছে, আমাকে একটু সমস্যাই হচ্ছে আর কি, সমস্যাই হচ্ছে। এখনও অত পাকা রাঁধুনি হতে পারিনি, কিন্তু রান্না খেয়ে যদি আমি আসলে মনের মাধুরী দিয়ে রান্না করি তাহলে সবাই আসলে আমার রান্না খেয়ে প্রশংসা করে। আর যদি আমার শারীরিকভাবে যদি আমি অসুস্থ থাকি আর আমার রান্নার মধ্যে যদি কেউ কথা বলে, মানে আমার সাথে যদি কেউ থাকে, আমার রান্না খুবই বাজে হবে। কিন্তু যখন আমি একা একা রান্না করি, মানে আমাকে কেউ কিছু বলে না, নিজের মতো করে মনের মাধুরী দিয়ে যখন রান্না করি তখনই আমার রান্নাটা অনেকই মানে সুস্বাদু হয়। এবং আমি নিজেই যখন খেয়ে দেখি যে না মজা হয়েছে, তখন বুঝি যে অন্য মানুষও পছন্দ করে। তো এটাই তো। আর যখন আমি খুব তাড়াহুড়া, যেমন আমার ছেলে যদি মানে জেগে থাকে তাহলে আমি রান্না করতে পারি না, মানে ও বারবার আসে, তখন আমার মানে আতঙ্ক কাজ করে। ও ঘুমিয়ে থাকলে আমি সুন্দর মতো রান্না করি। এই তো এটাকে ভালো মতো কষিয়ে এখন আলুগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আর গরম পানি আমি এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো দেখলাম যে কি অবস্থা তো হচ্ছে, এখন আবার ঢেকে দিব যে কুক হচ্ছে। আর আমি এই পোলাওটার মধ্যে একটু জর্দার রং দিব, যাতে এটা দেখতে আরেকটু কালারফুল হয়। বাচ্চারা কালারফুল খাবার খেতে অনেক পছন্দ করে। আর রেস্টুরেন্টের খাবার যদি আমি বাসায় তৈরি করে খাই, সেটা অবশ্যই অনেক স্বাস্থ্যসম্মত হবে এবং বাচ্চা আমার হেলদি খাবারটা পেয়ে অনেক খুশি হবে। আর আমার ছেলে সবসময় নতুন নতুন খাবার খেতেই পছন্দ করে। ও বলে আম্মু এটা খাবো, ও খায় না, অনেক শুকনা, কিন্তু তাকে নতুন নতুন জিনিস দিলে একটু মুখে দিবে, কিন্তু একই জিনিস বারবার দিলে সে কখনোই মুখে দিবে না। এই হলো। তো এই তো আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। যেহেতু একাই ক্যামেরা ধরছি তাই একটু ফোনটা একটু বাঁকা হয়ে গেছে, কিছু মনে করবেন না। এই তো আমার বিরিয়ানিটা দেখেন, মাশাআল্লাহ ভালোই হয়েছে মনে হচ্ছে, জানি না। এখন আরেকটু দমে রাখবো আর কি, আরও কিছুক্ষণ। আর এখন আমি একটু জর্দা রান্না করব। ভাবলাম যে বিরিয়ানি রান্না করেছি, জর্দাটা রান্না করি। তো এই যে ঘি এখন ফ্রাই করাতে আমি তেজপাতা, তারপরে লবঙ্গ, দারচিনি এগুলো দিয়েছি। তারপরে এখন ঘি দিয়ে দিব। ঘি দিয়ে এটা হালকা ভাজবো, ভাজার পরে চিনি দিয়ে দিব। এই তো এটা ভেজে নিচ্ছি। তারপরে এখন এই যে চিনি দিয়ে দিয়েছি। আর আমি জর্দা রান্না করার জন্য আগে থেকেই পোলাও চাল আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে আমি এটা আপনার পানি ঝরার জন্য রেখে দিয়েছি, ওটা আমি দিয়ে দিব এখন।
এই তো দিয়ে দিয়েছি। আর আমি আসলে <laughs> একটা ভুল হয়ে গেছে, আমি দুধ যখন দিয়েছি তখন আসলে আমার ক্যামেরাটা অনই হয়নি, পরে আবার অন করলাম, তখন আসলে দুধ তো দেয়াই হয়ে গেছে। তো এই তো আমি দুধও দিয়েছি এটার মধ্যে। দুধটা দিয়ে এটা এখন একটু হালকা একটু রান্না করে নিই, একটু ঢেকে দিব। এই তো এখন এটা রান্না হয়ে গেছে। এখন আমি এই যে মিষ্টিগুলা, আমি এইগুলো আমার কাছে ছিল, এগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। আমার জর্দা রান্নাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, দোয়া দিবেন। এই তো আমার রান্নাটা শেষ। আমার নিজেরই অনেক ভালো লাগছে আসলে দেখে যে না আসলে ভালো হয়েছে। আসলে পারি অনেক অনেক সময় সময় হয়ে ওঠে না, মনে হয় যে কষ্ট হয়ে যায়। আর আমি একাই সব কিছু করি, বাচ্চাকে দেখাশোনা, রান্না, ঘর গোছানো সব আমিই করি। একটা খালা আছে। এই তো এখন টেবিলে পরিবেশন করে দিলাম। টেবিলে এখন মানে আমার শ্বশুরের জন্য খাবার বাড়লাম, জর্দা, তারপরে আমার শ্বশুর শাশুড়ি খাবে, এই যে তাদের বাসায় পাঠাবো আর কি। যেহেতু বিরিয়ানি রান্না করেছি সব জায়গায় দিব। এই তো এখন আবরারের বাবা আর আবরার খুবই ব্যস্ত হয়ে গেছে যে তাদেরকে তাড়াতাড়ি দাও, মানে <laughs> গরম গরম। তো এই তো তাদের জন্য আমি টেবিলটা সাজিয়ে নিয়েছি। এখন আবরারের বাবা আর আবরার খাবে। এই তো আমার ছেলে বসে আছে, ওর বাবার জন্য অপেক্ষা করছে, বাট ও বলছে আম্মু আমাকে দাও। ও নিজেই চামচ দিয়ে নিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন। আমি বেড়ে দিই। আমার ছেলেটা খুবই এক্সাইটেড, দেখেন নতুন খাবার দেখলে বাচ্চারা আসলে খুবই এক্সাইটেড হয়। একই রকমের খাবার দিলে ওরা আসলে বসতেই চায় না খেতে। তো এই তো এটা আবার সে খাবে। এই তো আমার বাবা সোনা বসে গেছে খাওয়ার জন্য। এই তো দেখতে পাচ্ছেন ওরা খাচ্ছে। এখন আমার হাজব্যান্ড চলে আসছে, ও বসে গেল খেতে। দেখে অনেক খুশি হয়েছে এবং বলল যে অনেক সুন্দর হয়েছে। বাবা ছেলে একসাথে খেতে বসে গেল।
এই তো ওরা খাবার নিচ্ছে। এই তো আমার এই ব্লগগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি আস্তে আস্তে আসলে দেওয়ার চেষ্টা করব। আমার এই বাচ্চাটাকে আমি একাই দেখাশোনা করি, ঘর গোছানো সব কিছু মিলিয়ে সব কিছু ভিডিও আসলে করা অসম্ভব হয়ে যাচ্ছে, কারণ নিজের হাতেই আসলে ক্যামেরা ধরতে হয়, আবার নিজেকে সব কিছু করতে হয়। আমার যার কারণে একটু সমস্যা হচ্ছে। খালা আছে, সে একটু ঘর মুছে দিয়ে যায়। আমার ঘর ঝাড়ু দিতে ভালো লাগে, কিন্তু ঘর মোছা আমার পক্ষে সম্ভব হয় না। তো সব কিছুই করি, ফার্নিচার টার্নিচার মোছা সব কিছুই করি, কিন্তু ঘর মোছা আর আমার হয় না। কেমন লাগছে বাবা শোনা? ভালো হয়েছে? এই যে জর্দাটা আবার একটু দেখিয়ে দিই। এইগুলো আমার শ্বশুর বাসায় চলে যাবে। এই তো ওরা অনেক মজা করে খাচ্ছে। যখন দেখেছি নিজের রান্না সবাই খুব খুব, তখন খুব ভালো লাগে যে না আসলে রান্নাটা কষ্টটা আসলে সার্থক হলো। তো এই তো সবাই খুব মজা করে খাচ্ছে এবং আমার ছেলে অনেক খুশি হয়েছে। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে আমার বাবা ও সালাদও নিচ্ছে। আমার ছেলে দেখেন কতটা আগ্রহ নিয়ে মানে সে মুখে নিচ্ছে। আমি এটাতেই আমার আসলে চোখ জুড়ে যাচ্ছে। ও কিন্তু খাবারটা শেষ করেনি, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ওই একটু একটু মুখে নিয়েছে, ফুল কমপ্লিট করেনি। আর আমার হাজব্যান্ড, আমার স্যার তো খাচ্ছে।
বলো আল্লাহ হাফেজ, আবার বলো, বলো আমার আম্মুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
বলো।
আবার দেখা হবে, বাই, আল্লাহ হাফেজ।
এই তো আমার শ্বশুর শাশুড়ির জন্য খাবারটা নিয়ে যাবে আপনার পাপা। এই যে প্যাক করে দিয়েছি, এখনও বাসায় যাবে এটা দিয়ে আসার জন্য। তো অবশ্যই আপনার সবাই ভালো থাকবেন, বাই।